সেটা হলো যে আটচল্লিশ ইঞ্চির মধ্যেও কিন্তু আমরা অনেক মজবুত ছাতা করে থাকি। হ্যাঁ, এখন আপনি দেখেন কত উঁচু করে আমি ছাতাটা জাম্পিং দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু মানে ঝড়ে আপনার বাসার উপরে রাখা লাগান, বাড়ি বা ব্যবসার আঙিনা লাগান, যেখানে লাগান, আপনার টেনশন করতে হবে না যে ঝড় আসতেছে আমার ছাতা বন্ধ করতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফল ব্যবসায়ী বা ফুড ব্যবসায়ী বা সবার জন্য, যারা ব্যবসা বাণিজ্য করতে চায়, ঠিক আছে, একটা ছাউনি দরকার, তাদের জন্য এই ছাতাটা।
হ্যাঁ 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 কালারটা খুবই সুন্দর। এটা কি ছাতা আসলে?
জি, এগুলা ছাতা হচ্ছে গিয়ে মনে করেন কি এসএস পাইপের, হুম, এসএস পাইপের ছাতা।
হ্যাঁ,
আর এটা হচ্ছে পুরো মানে প্রত্যেকটা কলকবজা সম্পূর্ণ মানে লোহার, লোহার আস্তরণ দেওয়া। আসলে গার্ডেন ছাতা এমন একটা জিনিস যেটা কোনো আইটেমের শেষ নাই, মডেলের শেষ নাই, ঠিক আছে। গার্ডেন ছাতার মধ্যে অনেকগুলা সাইজ আছে, আর প্রত্যেকটা সাইজের মধ্যে পাঁচ ছটা কোয়ালিটি আছে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুফিয়ান আহমেদ, আমি বৈশাখী ছাতা থেকে বলছি। আজকে আপনাদের দেখানোর জন্য নিয়ে আসছি গার্ডেন ছাতা।
আচ্ছা, গার্ডেন ছাতা, অনেকগুলো গার্ডেন ছাতা এখানে ডিসপ্লে আছে, আরো মনে হয় দেখাবেন এরপরে।
অনেকগুলো, হ্যাঁ, আরো অনেক অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, অনেক আছে। আমরা জাস্ট এই জায়গা তো স্বল্পতা, ঢাকা শহর মানে জায়গা স্বল্পতা, আমরা আজকে আপনার দোকানের ছাদে চলে আসছি, তাই তো?
হুম, জি। আর গার্ডেন ছাতা এমন একটা কোয়ালিটি যেটা হচ্ছে শুধুমাত্র মানে ব্যবসার কাজে ব্যবহৃত হয় না, এটা হচ্ছে বিভিন্ন ফুড ব্যবসায়ীদের জন্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এরপরে বিভিন্ন রিসোর্ট, বিভিন্ন বাসা, বাসার ছাদে রুফটপ, ঠিক আছে, এরপরে রুফটপ রেস্টুরেন্ট, ঠিক আছে, সব
আচ্ছা, তারপরে হচ্ছে বাসার ছাদ থেকে শুরু করে সবাই কিন্তু এগুলো ইউজ করে। আচ্ছা, বৈশাখী ছাতায় গার্ডেন ছাতাগুলোর দাম শুরু কত থেকে?
বৈশাখী ছাতায় সর্বনিম্ন শুরু পাঁচশো পঞ্চাশ টাকা থেকে।
পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছাতা শুরু। ওকে, ঠিক আছে, আমাদের কিছু আইটেমের একটু দেখান, বিবরণ দেন কোনটা কেমন ছাতা। প্রথমেই আমরা কোনটা দেখবো?
প্রথমে দেখবো এটা যেটা মনে করেন রেগুলার, ঠিক আছে, যেমন ফল ব্যবসায়ী বা ফুড ব্যবসায়ী বা সবার জন্য, যারা ব্যবসা বাণিজ্য করতে চায়, ঠিক আছে, একটা ছাউনি দরকার, তাদের জন্য এই ছাতাটা।
প্রথমে আমরা এটা দেখি না? হ্যাঁ, রেগুলার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল ছাতা একটা,
এটা হ্যাঁ, এটার মধ্যে চার টাকা চার পাঁচটা কালার থাকে এই ছাতাগুলোর মধ্যে।
চার পাঁচটা কালার হবে। আমি একটু ভেতরে গিয়ে দেখি, এই হচ্ছে অবস্থা।
হ্যাঁ, আর এই ছাতাগুলো হচ্ছে গিয়ে মনে করেন ডাবল শিক, মানে জোড়া জোড়া শিক, আগার থেকে গোড়া পুরোটাই জোড়া।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই জোড়া শিকের ছাতাগুলো অনেক মজবুত, ঠিক আছে, এগুলো সহজে বাতাস এসে কিছু করতে পারে না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন দেখতে পাচ্ছেন এটা মানে কতটা মজবুত হতে পারে না।
মানে জোরে ঝড় হইলেও সমস্যা নাই,
এই ছাতা, এই ছাতাগুলোর সাথে একটা স্টাম্প থাকে, এই যে মানে কি স্টাম্প পাইপ, এই পাইপগুলোর মধ্যে হ্যাঁ এই ছাতাটা ঢুকে বড় ছোট করতে পারবেন এবং ফিটিং করতে পারবেন, ঠিক আছে।
একটা স্ট্যান্ড থাকবে আর কি। ওকে, বড় ছোট করতে পারবে। আচ্ছা, কেমন দাম পড়বে সুফিয়ান ভাই এই ছাতাগুলা?
এই ছাতাগুলো হচ্ছে কি আপনার মানে পনেরোশো টাকারও আছে, পরে মনে করেন আরেকটা আছে চায়না ফ্রেমের আঠারোশো টাকা, ঠিক আছে, কোয়ালিটি হিসেবে দাম।
হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি হিসেবে দাম হবে। সুফিয়ান ভাই, আপনার একটা সুন্দর কালারের একটা ছাতা, কালারটা খুবই সুন্দর, এটা কি ছাতা আসলে?
জি, এগুলা ছাতা হচ্ছে কি মনে করেন কি এসএস পাইপের, হুম, এসএস পাইপের ছাতা।
হ্যাঁ,
আর এটা হইতাছে পুরা মানে প্রত্যেকটা কল কবজা সম্পূর্ণ মানে লোহার, লোহার আস্তরণ দেওয়া। আর কাপড়টা হচ্ছে গিয়ে মনে করেন কোরিয়ান মোটা কাপড়, ঠিক আছে?
হ্যাঁ হুম আচ্ছা ওকে
এই ছাতাগুলো যে কোনো ফ্রেমের সাথে সেট করতে পারবেন।
আচ্ছা সুফিয়ান ভাই খুবই বড় বিশাল এক ছাতার মধ্যে সুফিয়ান ভাই ঢুকছে, আহ ইয়েলো কালারের, খুবই সুন্দর কালার, কোয়ালিটি মনে খুবই ভালো।
জি জি,
কেমন ছাতা এটা?
অনেক ভালো কোয়ালিটি। এই ছাতাটা হচ্ছে আপনার আমার কাছে সবচেয়ে মজবুত ছাতা এটাই।
সবচেয়ে মজবুত, সবচেয়ে মজবুত।
জি
এটা কিন্তু ভিতরে প্রোটেকশন ওইভাবে দেওয়া আর কি, খুবই মজবুত প্রোটেকশন দেওয়া।
জি হুম, সবচেয়ে মজবুত প্রোটেকশন দেওয়া। আর এই ছাতাগুলো দেখেন আপনি, ক্যামেরাটা ভিতরে আসেন,
হ্যাঁ আমি একটু ভিতর থেকে দেখি। আচ্ছা এটা হচ্ছে শিক কয়টা আছে?
এগুলো সম্পূর্ণ চায়না ফ্রেম, সহজে জং ধরবে না এবং আটচল্লিশটা শিকের ছাতা, ঠিক আছে?
হ্যাঁ আটচল্লিশটা ছাতা, আটচল্লিশটা শিক।
আর এটার নিচে দেখেন আপনি বাইরে কত রোদ, কিন্তু এটার ভিতরে আপনি মানে আপনি পুরো ছায়ার মধ্যে আছেন, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ কিন্তু একেবারে প্রোটেক্ট প্রোটেক্ট করতেছে। হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন সুফিয়ান ভাই কত সুন্দর দেখাচ্ছে ছাতার মধ্যে, দেখতে কত সুন্দর লাগবে।
জি, মানে আমাকে বিন্দু মাত্র গরম গরমে তাপও লাগতেছে না আমাদের।
আচ্ছা আর শিক হচ্ছে আটচল্লিশটা।
জি, এই ছাতা হচ্ছে গিয়ে মনে করেন কি সবচেয়ে মজবুত একটা ছাতার কোয়ালিটি।
আচ্ছা
যারা নাকি মজবুত ছাতা দরকার রিসোর্টের জন্য, ঠিক আছে, বিভিন্ন বাগান বাড়ির জন্য, তারা যোগাযোগ করবেন অবশ্যই।
হুম হুম আচ্ছা কিভাবে অর্ডার করবে আপনার কাছ থেকে?
অর্ডার করবে হইতেছে আপনি এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা পুরো চৌষট্টি জেলায় গার্ডেন ছাতা পৌঁছে দিয়ে থাকি।
হুম চৌষট্টি জেলায় হোম ডেলিভারি হবে, মানে কুরিয়ার সার্ভিসে যতদূর যতদূর যাবে ততদূর আর কি আপনারা দিবেন।
হোম ডেলিভারি না, আমরা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠাই।
ওকে সুফিয়ান ভাই, এরপর আমরা কি দেখবো?
এটা হয়তো অন্য একটা কোয়ালিটি। এই ছাতাগুলো হচ্ছে আপনি জোড়াশিকের এবং সিলভার কাপড়ের ছাতা। দেখেন ভিতরের কাপড়গুলো দেখতে পাচ্ছেন আপনি, এটা হ্যাঁ সিলভার।
সিলভার কাপড়ের ছাতা। হ্যাঁ সিলভার কাপড়ের, সিলভার কাপড়, হ্যাঁ সিলভার কাপড়।
এর আগেরটা দেখেছেন কোরিয়ান মোটা কাপড়, আর এটা হচ্ছে কি আপনি সিলভার কাপড়। এই কাপড়টাও তো একটা আপনি, এটাও ভালো কাপড়, ঠিক আছে।
আচ্ছা ওকে,
আর এগুলো হচ্ছে ভিআইপি ছাতা, তো এগুলোর মানও ভালো।
এগুলো সাইজ কি একটাই হয় না সাইজ অনেকগুলো হবে?
ষাট ইঞ্চি আমাদের কাছে ছাতা আছে, ছত্রিশ ইঞ্চি, বিয়াল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি, ষাট ইঞ্চি, পাঁচটা সাইজ।
হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে আমি আপনাকে আটচল্লিশ ইঞ্চি ছাতা দেখাচ্ছি একটা।
এখন আমরা আটচল্লিশ ইঞ্চিটা দেখবো।
হুম,
আহ এইটা এগুলো হচ্ছে কিন্তু বিশাল বিশাল ছাতা, সুতরাং কেউ যদি এগুলো ইউজ করতে চায় তার জায়গা কতটুকু জায়গার মধ্যে ইউজ করবে সেটা হচ্ছে আগে আহ ঠিক করতে হবে, তাই না? সেই অনুযায়ী আপনাদের বললে আপনারা সেই অনুযায়ী ইয়া করবেন আর কি, ছাতাগুলো পাঠাবেন। আচ্ছা এতক্ষণ কিন্তু সুফিয়ান ভাই দেখাচ্ছিল, এখন একটু আমাদের ভাই দেখাবে, চাচা দেখাবে।
হ্যাঁ নুরুদ্দিন, হুম হ্যাঁ, এটা আমার আটচল্লিশ ইঞ্চি ছাতা, ওগুলো ষাট ইঞ্চি দেখছেন আপনারা।
আপনার হাতে কি ছাতা এটা? হ্যাঁ হ্যাঁ
আর তুর্জয় ভাই, আমি আপনার মাধ্যমে একটা জিনিস দেখাতে যাচ্ছি, সেটা হলো যে আটচল্লিশ ইঞ্চির মধ্যেও কিন্তু আমরা অনেক মজবুত ছাতা করে থাকি। হ্যাঁ, যেমন আপনি দেখেন কত উঁচু করে আমি ছাতাটা জাম্পিং দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু মানে ঝড়ে আপনার বাসার উপরে রাখা লাগান, বাড়ি বা ব্যবসার আঙিনা লাগান, যেখানে লাগান, আপনার টেনশন করতে হবে না যে ঝড় আসতেছে আমার ছাতা বন্ধ করতে হবে, এত টেনশন করতে হবে না।
হ্যাঁ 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 আচ্ছা এটা প্রোটেক্ট করবে।
এবং রোদ্রেও কিন্তু আপনার খুব আরামে রিল্যাক্স ভাবে বসে থাকতে পারবেন।
হ্যাঁ
যেমন বাসা বাড়িতে যেভাবে ঢালাই বাড়ি নন এসি রুমের ভিতরে যেভাবে একটা স্বাভাবিকভাবে থাকা যায় ফ্যান ছেড়ে, এইভাবে আরামে থাকতে পারবেন এখানে, রোদে তাপ লাগবে না।
ওকে ওকে আচ্ছা এটা খুবই ভালো একটা ছাতা।
এই বৈশিষ্ট্যটা একটা ভালো। হ্যাঁ, এবং এগুলো ফেব্রিক্স আপনার আমি আপনাকে রেট দেখাচ্ছি কাস্টমারকে দেখানোর জন্য।
হুম
রেট অনেকে চয়েস না, আবার অনেকে ফুল চয়েস।
হ্যাঁ
সো এখানে চয়েস আপনার, আপনার আমাকে বলবেন, আমি আপনাকে বানিয়ে দিতে পারবো, বানিয়ে দিতে পারবো, জি।
হ্যাঁ ওই ওই কালারে বানাই দিবেন আর কি, যে যে কালার চাবে ওই কালার।
এবং আদার্স যেগুলো আইটেম আমরা রাখছি ঘরে, হিউজ পরিমাণ আপনার চয়েসেবল জিনিস রাখা হয়েছে।
হুম
আপনার যে যে চাহিদা সেই সেই চাহিদা আপনি আমাদের থেকে মাল ক্রয় করে আপনার ব্যবসা খাতে হোক, রিসোর্স খাতে হোক, ফল ফ্রুটসের আইটেমে হোক, শরবতের আইটেমে হোক, যে কোনোভাবে আপনি আপনার ছাতা তৈরি করে নিতে পারবেন।
হুম ওকে, কালারফুল একটা ছাতা, বিভিন্ন কালারের।
যেটা হ্যাঁ, এটা হলো কালারফুল রং। আপনি চাইলে কিন্তু এই ফ্রেমের ভিতরে এরকম কালারফুল আনতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে কালার দিয়ে কোনো সমস্যা নাই, কালার যেটা বলবে সেটাই।
এটা আপনার একটা জিনিস দেখালাম, এটা কিন্তু একটা কম দামে একটা ছাতা।
হ্যাঁ
মানে অনেকে আছে পান দোকান করে, মুড়ি দোকান করে, বা অনেকে মনে করে যে আমার গার্ড বসবে বা আমার বাগানে একটা ছাতা থাকবে, একটা কম দামের হইলেই হইলো।
হ্যাঁ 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 হ্যাঁ
এই ধরনের যাতে যার যার দরকার তাদের জন্য আমি এটা দেখাচ্ছি।
হুম
এটা আমার ছত্রিশ সাইজের থেকে নিয়ে আপনার গিয়ে ষাট পর্যন্ত ষাট, তার মানে পাঁচটা সাইজের মধ্যে আমাদের ছাতা পাবেন।
ওকে
এই ছাতার সাইজের ভিতরে যেগুলো ছত্রিশ ইঞ্চি সেটা পাঁচশো পঞ্চাশ, এভাবে একশো করে কর্মত বাড়তে থাকবে।
হ্যাঁ
এই হলো আমাদের মানে সর্বনিম্ন মালের রেট।
ওকে আচ্ছা
হ্যাঁ, তারপর এগুলো আরো যেগুলো দেখাচ্ছি সেগুলো আমাদের সাথে যোগাযোগ করার সাপেক্ষে আমরা রেট দিতে পারবো আপনাকে
আচ্ছা, মানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা ডিটেলস সেটা দিয়ে দিবেন।
অবশ্যই। জি, এবার আমি হ্যাঁ এইটা হ্যাঁ এই ছাতাটা আমি আপনাকে এটার সাথে কিন্তু আমাদের আরো কয়টা কালার আছে।
আচ্ছা, আপনার পেছনে যে একটা ছাতা খুবই সুন্দর অনেকক্ষণ ধরে আছে। হুম
এখানে আমার যে সিনারিটা দেখছেন এরকম কিন্তু আমার কাছে আরো তিন চারটা কালার আছে, কিন্তু জায়গা সম্পর্কের কারণে আর ভিডিওটা ছোট করার কারণে আমি একটা জায়গায় এখানে দাঁড় করাইছি।
হুম হ্যাঁ
তো আমার কাছে যে কোনো কাস্টমার যদি কেউ কোনো কিছু দিয়ে লুক দিয়ে ছাতা বানাতে চান আমি দিতে পারবো।
হুম
আপনি হিমালয় পর্বতে উঠতেছেন, এই ধরনের ছবি দিয়ে আমি ছাতা বানিয়ে দিতে পারবো।
হুম আচ্ছা
যে কোনো সিনারি দিয়ে হোক, আপনার প্রতিষ্ঠানের ব্যবসার প্রতিষ্ঠানের ছবি দিয়ে, লোগো দিয়ে, নাম দিয়ে আমরা গার্ডেন ছাতা তৈরি করে দিতে পারবো, যে যেভাবে চাবে।
হুম আচ্ছা, যে যেমনে চাবে ফেব্রিক্স নিয়ে কোনো চিন্তা নাই।
হ্যাঁ, এই জন্য আমি আপনাকে এই সিনারি ছাতা দেখালাম, এবং কারো যদি এটাও পছন্দ হয় এটাও দিতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
এরকম ডিজাইনের অনেক ধরনের ছাতা আছে, ঠিক আছে?
ওকে ওকে
এবং এগুলো মনে করেন মানসম্মত, দেখতে সুন্দর, খুবই ভালো।
হুম ওকে
এই একটা জিনিস দেখছেন কত সুন্দর কালারফুল, কোরিয়ান এক কোরিয়ান মোটা কাপড়ের মাল এগুলো, এবং বত্রিশ শিকের ছাতা এটা, এটা আমরা বলি বত্রিশ শিকের ছাতা।
হুম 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 হুম
এবং এগুলো কিন্তু আমাদের কোটেড করা ছাতা, এগুলো কখনো মরিচ আসবে না, ছাতায় কখনো মরিচ আসবে না, ফুল চায়না ছাতা, ঠিক আছে?
হুম ওকে
এটা অনেক সুন্দর একটা জিনিস। আর এগুলো আপনার আকর্ষণও সুন্দর দেবে, আপনার ব্যবসা খুব সুন্দরভাবে ফুটে তুলবে, এই গুণাগুণটা তার আছে।
হুম
হুম,
হুম ওকে। এটা কি ছাতা আনবক্স করতেছেন ভাই?
এই আনবক্সটা করতে এটা হলো আপনার রেজিস্ট্রেশন ছাতা, হোটেল রেস্টুরেন্টগুলোতে যে সমস্ত বিচে ভালো ভালো কালেকশনের সেনাবাহিনী অফিসাররা বিভিন্ন অফিসের সামনে লাগায়, তাদের জন্য এটা অনেক খুব দামি ছাতা।
হ্যাঁ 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 আচ্ছা
এবং এটা কিন্তু একসময় আমাদের দেশে ছিল না, এগুলো আমরা ইম্পোর্ট করে এখন একটা সহজ করে দিছি।
হুম আচ্ছা, এটা আচ্ছা
এখন অনেকে একটা ছাতা মনে করেন খুঁজতে গিয়ে পেরেশান হয়ে গেত, তো সেই সমস্ত দিক চিন্তা করে কিন্তু এগুলো আমরা ইম্পোর্ট করে আনছি।
হ্যাঁ ওয়াও, খুবই বড় ছাতা।
আপনি দেখতে পাচ্ছেন আপনার সামনে চায়না কিভাবে প্যাকেট করে দিছে।
হ্যাঁ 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 ওইভাবে আমরা খুললাম আর কি।
হ্যাঁ, আমরা ওইভাবে খুললাম।
হুম
তো
দেখি এটাকে লাগাতে হবে এটার সাথে না, এটা এটার সাথে লাগাতে হবে।
হ্যাঁ, এটা কাজ আছে, এগুলো মনে করেন আস্তে আস্তে করতে করতে হয় তো।
দেখি কিভাবে লাগান। হ্যাঁ হ্যাঁ
তো আমি আপনার মাধ্যমে দর্শকদের লাইভ দেখাচ্ছি।
একটু, হ্যাঁ আমরা একটু দেখায় দেন আর কি কিভাবে এটা আপনারা একটু ইয়ে করেন।
হ্যাঁ, লাইভ দেখাচ্ছি, লাইভ।
আমরা হচ্ছে এখন এটা খোলাটা দেখতেছি, এটা হচ্ছে এইভাবে করে জাস্ট লিভারটা ঘুরে হয়, এটা কিন্তু খুলতেছে, দেখেন কিভাবে খুলতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, খুবই অসাধারণ সিস্টেম। এই যে ছাতা কিন্তু হয়ে গেল, এটা অটোমেটিক মেলে গেল। কত ইঞ্চি ভাই এটা?
এটা সাইডই বলা চলে।
ষাট বলা যায় আর কি।
হ্যাঁ, এর ভিতরে আরেকটা প্যাটার্ন আছে, এটা আমরা আপনাকে দেখাচ্ছি একটু পরেই।
দেখেন কিভাবে কিন্তু ছাতাটা, আচ্ছা, এবং এটা কিন্তু এখান থেকে কন্ট্রোল করা যায় যে এটা কিভাবে হবে, এই যে এখান থেকে কন্ট্রোল করতেছে।
হ্যাঁ, এই যে এটা কিন্তু স্ট্যান্ড। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা স্ট্যান্ড।
আর স্ট্যান্ড কিন্তু এই যে নিচে রাখা, এই হচ্ছে স্ট্যান্ড, এটা হচ্ছে এইটার মধ্যে এই ইয়াটা দেয়, আর ছাতাটা হচ্ছে এইখানে থাকবে।
ভিতর সাইডটা দেখান। হ্যাঁ, ভিতর সাইডটা দেখান।
এই দেখেন কত হেভি না, এবং খুবই মজবুত একটা ছাতা কিন্তু, এবং কাপড়টাও অসাধারণ, মোটা মোটা কাপড়।
হুম, অনেক অনেক কোয়ালিটি। হ্যাঁ,
এই যে দেখেন, এটা কিন্তু এইভাবে করা যাবে একেবারে। হ্যাঁ, এইভাবে করে বিভিন্ন ভাবে এটার সেট আপ করা যাবে।
মানে বিভিন্ন ধরনের ভাবে কাজ করতে পারবে। হ্যাঁ, সেট আপ করা যাবে।
এবং কালারটাও কিন্তু খুবই সুন্দর, তাই না?
হ্যাঁ, কালার দুইটা কালার পাবেন, এটা একটা কালার আর বোতল গ্রিন, দুইটা কালার, দুইটা কালার, জি দুইটা কালার।
মেরুন কালার। আচ্ছা, দুইটা কালার হবে, দুইটা কালার হবে এটার সাথে। এবং এটা আবার অফ করবে কি একইভাবে অফ করবে?
হ্যাঁ, অফিভাবে এই যে উল্টো ঘুরাবে।
এই যে লিভার, লিভারটা হচ্ছে এখান থেকে ইয়া করতে হবে, এই যেমন খুললে দেখেন বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই এই
হ্যাঁ, খুবই সুন্দর, এইভাবে রেখে দেওয়া যাবে, যখন চলে যাবে জাস্ট এভাবে রেখে দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বাস ক্লোজ।
হ্যাঁ, আবার যখন অন করবে তখন আবার ওই একইভাবে অন করবে।
হ্যাঁ, দোস্ত।
খুবই সুন্দর না এটা?
হুম
খুব ছাতা, এবং দামি ছাতা এগুলো আর কি।
হুম,
আর দিয়ে এইভাবে তার তারপর তারা চলে যাবে। সুফিয়ান ভাই জামার কালারের সাথে কিন্তু ম্যাচ হয়ে গেছে। হ্যাঁ, এইভাবে দিয়ে বাহ, মানে সবকিছুই খুবই সুন্দর সিস্টেমিক ওয়েতে আছে আর কি।
হয় হয় তো স্যার, ব্যান্ডিংটা ঠিক করতে পারবেন।
আচ্ছা, আর এই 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 ছাতাগুলা ভাই আপনার কুরিয়ারে কিভাবে পাঠাবেন?
এগুলো আমাদের এই যে যেভাবে তো দেখলেন কার্টুন করতে, হ্যাঁ কার্টুন অবস্থা করে দিয়ে আমরা ডেলিভারি দিয়ে দিব, মাল চলে যাবে এভাবেই।
কার্টুন অবস্থায়? হ্যাঁ, আচ্ছা, ওকে। এই যে এইভাবে করে, এভাবে এটা বড় করা যাবে, ছোট করা যাবে, কেউ চাইলে পুরোপুরি খুলেও রেখে দিয়ে রাখতে পারবে।
এটার নাম ওই যে স্ট্যান্ড আছে দিতে দেখাইলামই তো, সাথে স্ট্যান্ড আছে।
হ্যাঁ, আমরা তো দেখলাম স্ট্যান্ডের উপরে যে চাইলে খুলে একেবারে ইয়ে করে রাখতে পারবে।
এটা নামার না কে
এই ছাতাটা স্ট্যান্ড, এই ছাতাটা এটার এটার মধ্যে ফিট হবে, ঠিক
এখানে শুধু থাকবে না, বুঝছেন?
হুম হুম
আছে? এটার মধ্যে ফিট হওয়ার পরে
হুম
আবার ওই যে ওখানে
এটার সাথে ফিট হবে, ঠিক আছে?
আচ্ছা, এটার সাথে ফিট হবে।
আর এটা এটার সাথে যাবতীয় যে কয়টা নাট দেওয়া থাকে এগুলো সব দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আমরা আরেকটা ছাতা আনবক্সিং করতেছি। এটা কি কালারটাই আলাদা না?
হ্যাঁ, এটা কালার, এটাও দুইটা কালার, এটা মেরুন কালার পাবে আর এটাই পাবে।
এটা কি আনবক্সিং করতেছেন সুফিয়ান ভাই?
এটা আনবক্সিং করতেছি একটা দুইতলা ছাতা, দুইতলা ছাতা মনে করেন স্কোয়ার, স্কোয়ার শেপের চায়না, মানে ঠিক আছে, ভিআইপি ছাতা একটা।
দুইতলা ছাতা। আচ্ছা, দুইতলা, ওকে। হ্যাঁ
এই ভিআইপি ছাতার এখন আনবক্স করতেছি,
হ্যাঁ, এটা হচ্ছে দুইতলা ছাতা।
এটা ভিতরে ঢুকতে হইব।
দেখা যাক দুইতলা ছাতাটা আসলে কেমন হয়।
দেখেন এই সিস্টেমটা আমি দেখাই দিই।
এটাও আগেরটার মতনই ইয়া
না,
না, এটার সিস্টেমটা
করবে।
একটু আলাদা,
পুরাই ভিন্ন।
আচ্ছা,
একটু আলাদা।
এখান দিয়ে ঢুকেন নুরুদ্দিন চাচা আপনি।
এটা আলাদা না?
হ্যাঁ, ছাতার ভিত্তিতে ঢুকতে হইব আপনার।
আচ্ছা, দেখি তাহলে এটা কিভাবে করে তারা। মানে ছাতাটা ওপেন করতে কিন্তু দুইজন লাগতেছে, দুইজনও পারতেছে না।
অবশ্যই
সুফিয়ান ভাই কিছু বলেন এই ছাতা সম্পর্কে। হ্যাঁ, দুইজনও পারতেছেন না তো।
ভাই এই ছাতাটা
ওয়াও, অসাধারণ একটা ছাতা। হ্যাঁ, দুইতলাই, আসলে দুইতলা।
স্ট্যান্ডার্ডে বসান,
আচ্ছা, এটা হচ্ছে এখানে এইভাবে বসাতে হবে।
ছেড়ে দেন।
হুম,
পয়েন্ট পাইপটা ঘুরান, পাইপটা একটু পয়েন্ট পয়েন্ট নিয়ে
হ্যাঁ, এটা পয়েন্ট অনুযায়ী
হ্যাঁ,
এই বাস আলাদা আলাদা।
দিতে হবে। এই যে এবার কিন্তু লাগছে, এবার দিয়া এইভাবে হচ্ছে দেখেন কিভাবে দুইতলা কেন বলতেছে, উপরে একটা জায়গা আছে, পোর্শন আছে, এইখান থেকে হচ্ছে আপনার গরম লাগবে না, এই জন্য দেওয়া আর কি।
আর এইখানে হলো লক, এই লকটা দেখেন।
আচ্ছা, এই লকটা হচ্ছে কিরকম, এইভাবে হচ্ছে লকটা হয়েছে। ওয়াও, স্ট্যান্ড, এই স্ট্যান্ডের মধ্যে হচ্ছে এটা বসবে।
আর এটা হলো স্ট্যান্ড। হ্যাঁ, এটার ভিতরে ঢুকে, এটা কিন্তু ওয়াটার স্ট্যান্ড।
আচ্ছা, এটার মধ্যে পানি দিয়ে, হ্যাঁ ওজন সবাই জানে, এই যে পাশের ইয়াটার মধ্যে পানি দিতে হয় যাতে ভারী
এটার মধ্যে পঞ্চাশ লিটার পানি ঢুকে, এটার মধ্যে পঞ্চাশ লিটার
অসাধারণ একটা ছাতা,
হয়।
ভাই, পঞ্চাশ লিটার পানি ঢুকে এটা।
খুবই সুন্দর। আচ্ছা,
অসাধারণ একটা ছাতা। এই ধরনের মডেল বাংলাদেশে দুই একটা কোম্পানি কমই দেখাতে পারবে।
হ্যাঁ,
এটা কিন্তু আমাদের বৈশাখী ব্র্যান্ডের একটা মডেল, ঠিক আছে।
হুম
এটা আমরা অনেক কষ্ট সাধিতভাবে যে কোনো উপায় হোক, এটা আমরা চার কোণে চার ছাতা, এটা আমাদের দীর্ঘদিনের একটা ইচ্ছা, চেষ্টা, প্রয়াস হয়েছে।
হুম
এটা এটা দীর্ঘদিন ধরে আমরা এটা চিন্তা ভাবনা ছিলাম যে এই ধরনের একটা ছাতা আমাদের দেশে আনতে হবে, কারণ আমাদের দেশে বড় বড় সেনাবাহিনী অফিসার, নৌবাহিনী অফিসার, ইনাদের বাসভবন থেকে কার্যালয় শুরু করে আর রেস্টুরেন্ট, হোটেলগুলোতে এই ধরনের ভিআইপি ছাতা লাগে।
হুম, আচ্ছা, হুম হুম।
তো সেক্ষেত্রে সে তারা খুবই একটা দমন দশা পোষণ করে যে আমাদের দেশে পাওয়া যাবে কি যাবে না। তো তা সেই ভাইদের জন্য আমি আমার এই চ্যানেলটাকে মাধ্যমে দেখাতে চাই। আপনি দেখতেছেন যে অনেক মজবুত, মানে সোজা কথা একটা বাসা ছাদের মতো তৈরি করে একটা ছাতা তৈরি হচ্ছে, একটা ঘর, একটা ঘর, হ্যাঁ হ্যাঁ একটা ঘরের মতো, হ্যাঁ, এবং তাঁবুর মতো, রাইট, একদম তাঁবুর মতো।
আর এগুলো কিন্তু খুবই মজবুত, এই যে পাইপ গুলো অনেক দেখতেছি আমি, ধরে দেখতেছি, মানে একটা ঘর, হ্যাঁ একটা ঘর ওয়াল দিয়ে দিলে ঘর হয়ে যাবে, তাবু দিয়ে তাবু হয়ে গেছে। হ্যাঁ,
এবং জিনিসটা কিন্তু খুব আউটলুক এত সুন্দর, গর্জেস, আপনি যেখানে দাঁড় করাবেন একদম টোটালি পুরো জায়গাটাকে আপনাকে একটা অন্যরকম একটা সৌন্দর্য পরিণত করবে।
হুম হুম হুম
হ্যাঁ, আর এটা আপনার আমার কথা না, আপনাদের ভিডিও দেখাচ্ছে, আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে জিনিসটা কত সুন্দর। আর উপর সাইডে একটু দেখেন যা দোতলাটা যে কিভাবে উঠে দাঁড়াইছে, দেখছেন তো?
হুম হুম। হ্যাঁ, দুটো আমি দেখাইলাম, এটা হচ্ছে আপনার অক্সিজেনটা যাতে যায়, গরম যাতে না লাগে, সেই জন্য হচ্ছে ওখানে ফাঁকা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দোতলাটা দেখতে পাচ্ছেন কিভাবে খুব অসাধারণ, একটা সম্পূর্ণ অসাধারণ, গরম লাগবে না।
হ্যাঁ, খুবই সুন্দর, মানে ভেতরে কোনো গরম লাগবে না।
আর আমরা এই ছাতাটার সাথে এই ওয়াটার ট্যাঙ্ক যে স্ট্যান্ডটা, এটার সাথে আমরা অ্যাডজাস্ট করে আমরা সেল করি।
হ্যাঁ, আচ্ছা, দাম জানতে হইলে অবশ্যই আপনাকে ফোন করতে হবে।
অবশ্যই আমাদের সাথে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এগুলোতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাকে দেখাতে পারবো।
হ্যাঁ,
এবং বাংলাদেশের যে প্রান্তেই হোক না কেন আমরা কুরিয়ারের মাধ্যমে, স্টেড ফাস্টের মাধ্যমে, যে মাধ্যমে হোক একটা পাঠিয়ে দিতে পারবো, আপনার হাতে পৌঁছে দিতে পারবো।
হুম, ওকে,
ভাই আসলে গার্ডেন ছাতার অনেকগুলো আইটেমই দেখানো হয়েছে, আমি দেখাইছি, কিছু আমার চাচা দেখাইছে। আসলে গার্ডেন ছাতা এমন একটা জিনিস যেটা কোনো আইটেমের শেষ নাই, মডেলের শেষ নাই, ঠিক আছে। গার্ডেন ছাতার মধ্যে অনেকগুলা সাইজ আছে, আর প্রত্যেকটা সাইজের মধ্যে পাঁচ ছটা কোয়ালিটি আছে।
হুম।
বা এছাড়াও মনে করেন যে ভিআইপি ছাতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আছে, ঠিক আছে। গার্ডেন ছাতার মধ্যে কোনো কোয়ালিটির অভাব নাই, সব কোয়ালিটি তো দেখানো সম্ভব না, কিন্তু আপনি যে কোনো কোয়ালিটির মাল লাগবে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, ওই যে স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনাকে মনে করেন আটষট্টি জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি গার্ডেন ছাতা। আর গার্ডেন ছাতা সচরাচর সবার মনে করেন পাইকারি হিসেবে লাগে না, বারো পিস বা পঞ্চাশ পিস একশো পিস সবারই লাগে না, ঠিক আছে।
সুতরাং এটা এক পিসও দিবেন।
যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন। আবার এছাড়াও গার্ডেন ছাতাগুলোর মধ্যে যে মনে করেন ব্র্যান্ডিং করে অনেকে, ঠিক আছে, বিভিন্ন ইয়া দোকানে দেয়, রবি কোম্পানি নেয়, তারপর ওয়ালটন থেকে নেয়, ঠিক আছে। মানে যাদেরই গার্ডেন ছাতার মধ্যে মানে বিজ্ঞাপন ব্র্যান্ডিং করবেন অথবা বিজ্ঞাপন করবেন অবশ্যই যোগাযোগ করবেন বৈশাখী ছাতা স্ক্রিনে দেওয়া নম্বরে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business B D.